ডাকসু নির্বাচনে শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিবের পরামর্শ, যারা নিজেদের ভবিষ্যৎ জানে না তারা কিভাবে নেতৃত্ব দিবে, তা হতে পারে না। মির্জা গালিব মির্জা গালিবের তিন পরামর্শ। ছাত্রশিবিরের সাবেক সভাপতি যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক বলেন, যারা ঠিকঠাক মতো লেখাপড়া করে না, বছরের পর বছর বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে শুধু রাজনীতি করার জন্য, তাদেরকে ভোট দিবেন না। তারা নির্বাচিত হয়ে ছাত্রদের জন্য কি করবে? সে নিজেই তো ভালো ছাত্র নয়, সে কুছাত্র। তাকে দিয়ে বিশ্ববিদ্যালয়ে যদি নির্বাচিত হয়, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা কি উপকার পাবে? তারপরে আসেন, যারা যোগ্য, ট্যালেন্ট, ভালো ছাত্র, তাদেরকে ভোট দিবেন। তারা কখনো সন্ত্রাস করে না, তারা কখনো গণরুম, গেস্ট রুম, টর্চার রুম কায়েম করবে না। তারা ছাত্রদের জন্য কাজ করবে, তারা ছাত্রীদের জন্য কাজ করবে, ছাত্রদের সকল সমস্যা সমাধানের জন্য তারা কাজ করবে। সেই সকল মেধাবী প্যানেলে আপনারা ভোট দিবেন, সেই সকল মেধাবীদেরকে আপনারা ভোট দিবেন। তাহলে আপনাদের ইউনিভার্সিটি আপনাদের উপকার হবে, ইউনিভার্সিটির উপকার হবে, ছাত্রছাত্রীদের উন্নয়ন হবে ইনশাআল্লাহ। মির্জা গালিব সামাজিক মাধ্যমে বলেন, যারা মাথার উপর ছবি দেখে পাঁচ মিনিট কথা বলে, নিজেদের কোনো যোগ্যতা নেই, নিজেদের কোনো পরামর্শ দেই, তার নিয়তি হলো আরেকজনের কথায় চলা, অন্যের কথা সার্ভ করা, অন্যের কথা মতো পরিচালিত হওয়া। তাহলে তাকে ভোট দিলে সে কি করবে? তার নিজের তো কোনো যোগ্যতা নেই। সেজন্য তিনি বলেন, তাদেরকেও আপনারা ভোট দিবেন না। যারা মেধাবী প্যানেল এবং মেধাবী ছাত্র যারা নির্বাচন করছে তাদেরকে ভোট দিবেন। আগামী নয় সেপ্টেম্বর ভোট গণনা অনুষ্ঠিত হবে। উক্ত ভোটে আপনার মেধাবীদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর এই মেধাবীর প্যানেল, ইসলামী ছাত্রশিবিরের প্যানেলকে আপনারা ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন এবং আপনারা আপনাদের কমেন্টসে লিখে যাবেন, শিবির প্যানেল, পূর্ণ প্যানেল এবার কি বিজয়ী হতে পারবে? শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।